হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি খবর সবার? আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আশা করি সবাই ভালোই আছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথে পুকুর পাড়ে গিয়ে দেখলাম অনেকগুলো কলমি শাকের ডগা। আর আমি শাক লতা পাতা খুবই পছন্দ করি, তাই বসে পড়লাম শাক তোলার জন্য। সকালবেলা কলমি শাকের ডগাগুলো এত সুন্দর লাগছিল, খুবই চমৎকার লাগছিল শাকগুলো তুলতে। একটা একটা করে শাক তুলতে তুলতে আমি প্রায় অনেকগুলো শাক পেয়ে গেলাম। কিছুক্ষণ পরেই জানতে পারলাম আজকে আমাদের সব মাছগুলো বিক্রি করে দেওয়া হবে। বিক্রি করার জন্য লোকও চলে এসেছে মাছগুলো ধরার জন্য। আসলে মাছ বিক্রি করার কথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। ওই যে একটা কথা আছে না, পালা জিনিসের প্রচুর জ্বালা, তার জন্য মাছগুলোকে প্রতিদিন বিকালবেলা আমি খাবার দিতাম, তো তার জন্য মনটা খুব খারাপ লাগছিল। আজকে আমাদের পুকুরের সব মাছগুলো বিক্রি করা হবে। হঠাৎ করেই শুনতে পেলাম জালে মাছ উঠেছে, তার জন্য দৌড়ে গেলাম। গিয়ে দেখলাম যে সত্যি সত্যি মাছ উঠেছে, অনেকগুলো মাছ। আসলে একটা মানুষ যখন তার পরিশ্রমের ফল পায় তখন কিন্তু কোনো পরিশ্রমই আর পরিশ্রম মনে হয় না। ঠিক যেমন আমি আর এবং আমার মামা আমাদের চোখের সামনে আমাদের পরিশ্রমের ফলগুলো দেখতে পাচ্ছিলাম। মাছগুলোর মধ্যে যেগুলো বেবি মাছ ছিল, অর্থাৎ যেগুলো এখনো বড় হয়নি, সেই মাছগুলো পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছিল। মাশাআল্লাহ, অনেকগুলো মাছ হয়েছিল এবং অনেক বড় বড়।
আসলে আমার কাছে মনে হয় গ্রামীণ জীবনে এই বিষয়গুলোই অত্যন্ত মজার। পুকুরে মাছ ধরা, ক্ষেত থেকে ফসল তোলা, ধান কাটা, মাড়াই করা, শাক তোলা, এই সমস্ত জিনিসগুলোই গ্রামীণ জীবনের সৌন্দর্য। মাছ ধরার মধ্যে সবচেয়ে মজার সময় হচ্ছে যখন পুকুরে মাছ ফেলে জাল টেনে তোলা হয় তখনই, আর তখনই মাছ দেখার জন্য সবার নজর থাকে জালের দিকে। এখন মাছগুলো ওজন করা হচ্ছে। ওজন করা হলে পর্যাপ্ত পরিমাণে দাম দিয়ে মাছগুলো নিয়ে যাবে। একটু একটু করে মাছগুলো ধরছিল আর ওজন করে বিক্রি করা হচ্ছিল। ওই যে গোলাপি বালতিটা দেখা যাচ্ছে, সেটাতে আমাদের খাবার জন্য মাছ রাখা হলো। এখন মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। এই শেষ মাছগুলো ওজন করে মাপা হয়ে গাড়িতে ওঠানো হচ্ছিল। সবাই চলে যাওয়ার পরে আমি সকালবেলা যেই কলমি শাকগুলো উঠিয়েছিলাম সেগুলো নেওয়ার জন্য বসে রইলাম। আজকের জন্য এখানেই টাটা। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye.